এতদিন সোশ্যাল মিডিয়াতে এসে কাজ করছি, তবে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি, লোকের কথায় কান দিয়ে যদি চলো তোমার আর তাহলে ভিডিও বানাতে হবে না, তোমাকে অনেক কথাই বলবে, ঠিক তেমনই লোকে অনেক কিছু তোমাকে কমেন্ট করবে, তুমি যদি সেই সব কমেন্ট নিয়ে যদি বসে থাকো তাহলে তোমার আর কোনোদিন ওপরে উঠতে হবে না, সেই নিচেই পড়ে থাকতে হবে।
লোক লোকে বে হবে
গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে আমি বলেছিলাম আমার মেয়েকে নিয়ে কেউ যদি কোনো কথা বলো আমি অবশ্যই প্রতিবাদ। সে দু বছরের একটা বাচ্চা, তাকে নিয়েও কন্ট্রোভার্সি করতে তোমরা ছাড়ছো না।
করব। আর
এখনকার সময় এসে দাঁড়িয়ে তোমরা বিচার করছো কে কালো কে ফর্সা, সে একটা বাচ্চা, সুস্থ সবল বাচ্চা, এটাই কিন্তু বড়। কালো ফর্সা সেটা জেনে তোমাদের কি হবে বলো তো?
কথা
মেয়েটা তো আমার, জন্ম দিয়েছি তো আমি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তোমাদের এত অসুবিধা কেন হচ্ছে?
তো ছোট
সেখানেও একটা ছোট লোক, সেও প্রমাণ করে দিয়ে গেছে কমেন্ট করে, কমেন্টটা তোমাদের সামনে আমি শো করছি, বাট আমি কোনো রিপ্লাই দিচ্ছি না।
কিছু কারণ
কুকুর মানুষের পায়ে কামড়ালেও মানুষ কোনোদিন কুকুরের পায়ে কামড়াতে যায় না।
মানুষ
মানুষ তখন কি করে বলো তো? ইঞ্জেকশন নেয়, তার যাতে না কোনো সমস্যা হয় সেই কাজটা করে।
সমাজ
সমাজ মে আয়া। যাই হোক, তোরা তোদের মতন খারাপ মন্তব্য করতে থাক, আমি আমার মতন ভালো।
আসলেই
যারা ছোট লোক হয় তারাই এরকম ধরনের কমেন্ট করে।